মায়ের সাথে আর কারো তুলনা দেয়া যায় না, মা পৃথিবীর একটি মানিক, দ্বিতীয় কেউ হয় না। মা পৃথিবীর একটি মানিক, দ্বিতীয় কেউ হয় না। মায়ের দোয়ার বরকতে জান্নাতি বন্ধুর সাথে, জান্নাতি দোস্তের সাথে দুনিয়ায় বসে সাক্ষাৎ। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, জান্নাতে যে আমার সাথী হবে, জান্নাতে যে আমার বন্ধু হবে, ওই লোকটা কি দুনিয়াতে এখন বেঁচে আছে কিনা? ওই লোকটা কি দুনিয়াতে এখন আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ, ওই লোকটা দুনিয়াতে এখন জীবিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসারে, দামেস্ক শহরে আলী বিন মুয়াফিক নামে একটা লোক আছে। কি নাম? আলী বিন মুয়াফিক নামে একটি লোক আছে। ওই লোকটা গোস্ত বিক্রয় করে, গোস্ত বিক্রেতা। ওই লোকটা জান্নাত তোমার বন্ধু হবে, তোমার সাথী হবে। হযরত মূসা আলাইহিস সালাম দুনিয়ায় বসি জান্নাতি বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, আনন্দে মাতোয়ারা হয়ে গেলেন, আনন্দে পাগল পারা হয়ে গেলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের এই কথা অনুযায়ী, ঠিকানা অনুযায়ী তিনি দামেস্ক শহরের দিকে রওনা হলেন। ও দুনিয়ার মানুষেরা, ভাগ্য কত ভালো, নসিব যদি ভালো হয় সব কিছুই ভালো হয়ে যায়। দুনিয়ায় বসি জান্নাতি বন্ধুর সাথে সাক্ষাৎ হবে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সেই ঘোষণা অনুযায়ী তিনি দামেস্ক শহরের দিকে রওনা হলেন। হেঁটে হেঁটে অনেকদিন পর সেই শহরের কাছে গিয়া তিনি দেখেন সত্যি একটি লোক গোস্ত বিক্রয় করতে আছে। মূসা আলাইহিস সালামের একটু সন্দেহ হলো, কেননা লোকটার চেহারা ছিল দেখতে খুব বিশ্রী, কুৎসিত, কালো। তাই তিনি নাম জিজ্ঞেস করলেন, ভাই তোমার নাম কি? নামের সাথেও মিলে গেল।
মুসা সাল্লাম সামনে আর কিছু কথা বললেন না। ওই লোকটা গোস্ত বিক্রয়ের শেষে কিছু গোস্ত বাড়িতে যাওয়ার সময় থলির ভিতরে গোস্ত কিছু নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে গিয়া তিনি গোস্ত পাকালেন, রুটি বানালেন এবং তার এক বৃদ্ধ মা ছিল, মাকে সুন্দর মতো ভালোভাবে ওই মাকে খাওয়াই দিলেন, খাওয়াইলেন, মাকে যত্ন করলেন, আদর করলেন, মায়ের কাপড় চোপড় ধুয়ে দিলেন। এরপরে খাবার শেষে মা এভাবে হাত তুলে কি যেন ক্ষীণ কণ্ঠে অল্প আওয়াজে কি যেন বললেন। হযরত মুসা সাল্লাম এর আগে কিছু কথা বললেন না, কিছু জিজ্ঞাসাও করেন না, লোকটাও কিছু জিজ্ঞেস করেন নাই। হযরত মুসা সাল্লাম বললেন, ভাই একটা কথা বলবো। ঠিক আছে বলেন। আপনার মাকে যখন আপনি খাবারের শেষে খাবার খাওয়াই দিলেন, এরপরে খাবারের শেষে এসে হাত তুলে কি বলল ক্ষীণ কণ্ঠে বলেন, ভাই এই কথা আপনি শুনলে হেসে ফেলবেন, মা আমার এটা অভ্যাস মায়ের, সে প্রতিরোজই এভাবে বলে। বলে ভাই কি বলে? বলে আমার মা দোয়া করে আমার জন্য। আমরা হযরত মুসা আলাইহিস সালামের উম্মত, তার সাথে আমাদের জীবনেও সাক্ষাৎ হয় নাই। আল্লাহর কাছে দোয়া করে রব্বুল আলামিন, আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, তার সাথে আমাদের জীবনে সাক্ষাৎ হয় নাই, আমরা তার উম্মত দাবি করি, তার সাফায়াতের আশায় আমরা অপেক্ষায় আছি। আয় আল্লাহ গো, আমার ছেলেকে আমাদের নবী হযরত মুসার সাথে জান্নাতে তুমি বন্ধু করে দিও। মুসা আলাইহিস সালাম এই কথা শুনে তিনি আশ্চর্য হয়ে গেলেন, তিনিও আশ্চর্য হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই, তোমার দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের দোয়া কবুল করেছেন, কেননা জান্নাতে তোমার সাথে যে বন্ধু হবে সেই বন্ধু আমি, সেই বন্ধু আমি, আমি হযরতে মুসা আলাইহিস সালাম। লোকটা কথা শোনার পরে তিনি আনন্দে পাগল পারা হয়ে গেলেন, মাতাল হয়ে গেলেন, আনন্দের বন্যা বয়ে গেল লোকটার ভিতরে, অন্তরের ভিতরে। দুনিয়ায় বাসী বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল, একে উভয়ে আনন্দে মাতোয়ারা হয়ে গেলেন।
কেননা দুনিয়ায় বসি জান্নাতি বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আমি বলতেছিলাম মায়ের দোয়ার বরকতে দুনিয়ায় বসি জান্নাতি বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। কেননা মায়ের দোয়া হচ্ছে সবচেয়ে বড় দোয়া। এই পৃথিবীতে আপনি হাজি গাজী পীর সাহেব যাই বলেন না কেন, তাদের দোয়া কবুল হতেও পারে, ফিফটি ফিফটি নাও হতে পারে। আর মায়ের দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন তিনজনের দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। মাজলুম, যার উপর জুলুম করা হয়, সে যদি কারোর জন্য দোয়া করে বা বরদোয়া করে সাথে সাথে কবুল হয়ে যায়। আর মায়ের দোয়া কবুল হয়ে যায়, দোয়াও কবুল হয়ে যায়, বরদোয়াও কবুল হয়ে যায়। আর মুসাফিরের দোয়া বা